শহরে শুরু হতে চলেছে সুহৃদের Natyotsav. বিশে ডিসেম্বর থেকে শুরু হয়ে পাঁচ দিন ব্যাপী চলবে সুহৃদের ফেস্টিভ্যাল। তার আগে মহলা কক্ষে চলছে রিহার্সালের ফিনিশিং টাচ। উন্মাদনা দলের নাট্যকর্মীদের মধ্যেও।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five.
Welcome, welcome madam.
আমাকে এখানে ধরে আনলেন কেন?
নাগরিকদের তো রাষ্ট্রের প্রতি দায়িত্ববান হওয়া বাঞ্ছনীয় নয় কি?
আটচল্লিশ বছর আগে শুরু হয়েছিল এই নাটক দলের পথ চলা। নানান চড়াই উতরাই পার করে তারা সামনে বছরে জানুয়ারিতে পা রাখতে চলেছেন
কি কারণে এই সভা ডাকা হয়েছে জানো না তোমরা? তোমরা দেখতেই পাচ্ছ মণিপুরের বর্তমান পরিস্থিতি কতটা সঙ্গীন।
ঊনপঞ্চাশতম বছরে। বহরমপুরের প্রবীণ নাট্যপ্রেমীদের নিয়ে তৈরি এই দল, যারা হৃদয় দিয়ে নিজেদের ব্যস্ততা থেকে ক্ষণিকের সময় বার করে নিয়মিত করে চলেছেন নাট্য প্রযোজনা। বহরমপুরের অন্যতম পুরনো নাটকের দল চুয়াপুর Suhrid।
The people of India.
শহর ছেড়ে পালানো হচ্ছে না। হ্যাঁ
অফিসার, আমি শহর ছেড়ে যাচ্ছিলাম।
এবারে তাদের নাট্য ভাবনায় উঠে আসবে সামাজিক বিভিন্ন ইস্যু।
তো এবার আমাদের ফেস্টিভ্যালটা আছে পাঁচ দিনের, কুড়ি থেকে চব্বিশ। কুড়ি তারিখে আমাদের নতুন যে প্রযোজনা নামছে, একদম ফার্স্ট প্রথম মানে প্রথম দর্শনেই সেটা হবে। সেটা হচ্ছে সাম্প্রতিক যে মণিপুরের যে সমস্যা, এর উপরেই নির্ভর করে কুন্তল মুখোপাধ্যায়ের নাটক আজও নুপিলান।
শীতের মরশুমে এবারও Berhampore রবীন্দ্র সদনে চলছে নাটক, যেখানে নাটকের দলগুলি তাদের প্রযোজনা উপহার দিচ্ছেন শহরবাসীকে। এরই মাঝে বিশে ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে চুয়াপুর সুহৃদের নাট্য উৎসব। তার আগে সুহৃদের মহলা কক্ষে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি।
মণিপুর জঙ্গি সংগঠনের যোগাযোগ আছে সে কথা অস্বীকার করতে পারেন?
যে কোনো শর্তে আমি অস্বীকার করতে রাজি।
এই নিয়ে কি জানাচ্ছেন সুহৃদের পরিচালক?
দর্শকদের জন্য বলবো, আপনারা আসুন, প্রত্যেক দিন আমাদের থিয়েটার আসুন। এবং আমরা যেটা মূলত চেষ্টা করি, যেটা আমরা বেশ কয়েক বছর ধরে, যে আমাদের বাংলার নাটক তো আমাদের এখানকার দর্শকরা দেখতে পাই, কিন্তু আমরা চেষ্টা করি আদার স্টেটে থিয়েটার নিয়ে যে কি পরীক্ষা নিরীক্ষা চলছে, পাশাপাশি বিদেশে থিয়েটার নিয়ে কীরকম পরীক্ষা নিরীক্ষা চলছে, সেই সমস্ত থিয়েটারকে আমরা আমাদের জেলাবাসীকে দেখিয়ে, বা আমরা যারা থিয়েটার কর্মী, থিয়েটারের ছাত্র, তারাও সেই প্রযোজনা দেখে নিজেরাও সমৃদ্ধ হবে এবং আগামী দিনে তাদের কাজের সাথে আমাদের কাজের কোন জায়গায় ত্রুটি বিচ্যুতি, ভালো মন্দ, এই একটা আলাপচারিতা, একটা সমন্বয় স্থাপন করা, তাদের সাথে পরিচয়, তাদের কাজের পদ্ধতি জানা, তারা কিভাবে কাজটা করেন, আমরা কিভাবে কাজটা করি, তাদের থিয়েটার কত সমস্যা কী, তাদের প্রেক্ষিত কী, তাদের ওখানকার রাজনৈতিক প্রেক্ষিত কী, সামাজিক প্রেক্ষিত কী, অর্থনৈতিক প্রেক্ষিত কী, আমরা কীভাবে কাজটা, এই এরকম একটা মানে উদ্দেশ্য নিয়েই আমরা কিন্তু আউট অফ স্টেটের দলগুলোকে নিয়ে আসি। পাশাপাশি গত দু বছর তিন বছর ধরে চেষ্টা করছি দেশের বাইরের দলকেও যুক্ত করার।
চুয়াপুর Suhriদের নাটকের এই পথ চলা শুরু হয়েছিল বিশেষ করে বাচ্চাদের মধ্যে নাটক নিয়ে সচেতনতা ছড়ানোর জন্য। দীর্ঘ আটচল্লিশ বছর ধরে তারা কাজ করে চলেছেন। এই বছর তাদের নাটকের মেলায় থাকছে মার্কিন মুলুকেরও নাটক। উদ্দেশ্য একটাই, এখানকার এবং ওখানকার নাটকের মধ্যে কোথায় ফারাক থাকছে বা আমাদের কোথায় গাফিলতি থাকছে বা সেখান থেকে অনেক কিছু শেখার। Berhampore থেকে Ritwik Debnath, Vedanta Chattopadhyay, Imagine Community Media, Murshidabad.